এবছর তীব্র তাপদাহের কারণে লিচু সব ঝরে পড়ছে, লিচু ফেটে যাচ্ছে, যার কারণে গতবারের তুলনায় বা অন্যান্য বারের তুলনায় কাঙ্ক্ষিত ফলন এবছর হয়নি, যার কারণে লিচু চাষিরা ক্ষতির সম্মুখীন হয়েছে।
আমরা মনে করেন প্রত্যেকবারই যখন লিচুর মুকুল আসে, আমরা মুকুলের থেকে বড় বড় বাগানগুলো কিনি এবং আমাদের টার্গেট আছে যে এই বাগানে 2 লাখ হবে কি এই বাগানে 1.5 লাখ হবে, এই আইডিয়া করে কিনি। ধরেন এক বাগানে 5 লাখ টাকা দিয়ে একটা বাগান কিনছি, কিন্তু এবার খরার কারণে, অতিরিক্ত খরার চাপ হওয়ার কারণে লিচুর সব মনে করেন ঠোসা পড়ে গেছে। যে বাগান কিনেছি 5 লক্ষ টাকা দিয়ে, এই বাগানে ভেঙে চুরে এখন জন খরচ টরচ দিয়ে আমাদের অর্ধেক টাকা, 2.5 লক্ষ টাকাও জমছে না, অনেক টাকা লস হবে। 1 কোটি টাকার বাগানে মনে করেন 50 লাখ টাকাও জমছে না, অনেক ক্ষতিগ্রস্ত। সরকার যদি আমাদের দিকে একটু ভালো দৃষ্টিতে তাকাইতো, আমাদের যদি একটু সহযোগিতা করতো, তাহলে আমরা একটু সফলতা হতে পারতাম।
এবছর প্রচুর খরার কারণে আমাদের লিচু হচ্ছে অনেক লিচুই, গাছের অধিকাংশ লিচুই পুড়ে গেছে। পুড়ে পড়ার পরে বৃষ্টি আসলে এই লিচুগুলো সমস্ত লিচু পচে গেছে। পচার পরে এগুলো ঝরে যে আমাদের মালিকদের প্রচণ্ড লস হয়েছে। যারা লিচু বাগান মালিক বা চাষি সবারই প্রচুর লস হয়ে গেছে। এতে যারা শ্রমিক তাদের খুব কষ্ট হচ্ছে লিচুগুলো পরিচর্যা মানে ভেঙে চুরে গোছাই দিতে ব্যাপারীদের।
প্রতি বছরে লিচুর কাজ করি, এবার বাগানে এসে লিচুর কাজ করতে এসে লিচু অত্যন্ত খরার কারণে লিচুর পচে গেছে এবং প্লাস ফেটে গেছে, ঠোসা পড়ে গেছে। একটা জন্য সাধারণত 2000 লিচু করতো, কিন্তু এবার অন্তত আমরা করে দিতে পারতেছি না, যার কারণে মালিকেরও লস, আমাদেরও লস। একমাত্র খরার কারণে প্রচুর পরিমাণে লস হচ্ছে।
এবছরে লিচু পুড়িয়ে গেছে, খরার কারণে পুড়িয়ে গেছে, ফাটিয়ে গেছে, লস হচ্ছে, মালিকেরও লস হচ্ছে, আমাদেরও লস হচ্ছে।
প্রচণ্ড গরমের কারণে লিচু ফেটে গেছে, পচে গেছে, ঝরে গেছে। এতে আমাদেরও লস, মালিকেরও লস।
আমরা এই বছরে বাগান কিনছি, আমরা যে টাকাতে কিনছি সে টাকা উঠি নাই, অর্ধেক তাতে অনেক টাকা লস। অনেক খরার কারণে লিচু ফেটে গেছে, পচে গেছে। এখন আমরা কি করবো? যদি সরকার আমাদের কিছু সাহায্য করে তাহলে আমরা বাঁচতে পারি, তাছাড়া আমাদের কোনো উপায় নাই।
মাগুরা হাজরাপুরের লিচু সারা বাংলাদেশে বিখ্যাত। এই লিচুর সুনাম অনেক আছে, কিন্তু এবছর তীব্র রোদ এবং তীব্র গরমের কারণে, প্রচণ্ড গরম এবং রোদের কারণে লিচু সব পচে ফেটে নষ্ট হয়ে গেছে, ঠোসা ঠোসা পড়ে গেছে। এই লিচুতে অনেক লিচু গাছের নষ্ট হয়ে হয়ে পড়ে গেছে। এরকম তাতে চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। লিচু চাষ যারা করে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, লাভবান হতে পারছে না কোনো চাষি।
এবছর অত্যন্ত খরার কারণে, আপনারা জানেন মাগুরা জেলার হাজরাপুর ইউনিয়নের লিচু বিখ্যাত হয়, কিন্তু এবছর খরার কারণে, প্রচন্ড খরার কারণে লিচুর ফলন কম হয়েছে। এই দেখুন আপনারা, লিচুগুলো সব ফেটে পচে গেছে।
আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের যে টাকা ইনভেস্ট করছি, আশা করতেছি মানে অর্ধেক টাকা আমরা পাবো না।
10 বছর ধরে আমি ব্যবসা করতেছি, ব্যবসা করে মানে এই বছরে যেরমের ক্ষতি হয়েছে এরম ক্ষতি আজ পর্যন্ত আমি দেখিনি, হয় নাই। এবারে প্রচুর তাপমাত্রা মানে ইসের কারণে আর কি এই ক্ষতিটা আমাদের হয়েছে, লিচু স্পট এবং ফাটা। এই যে টাকা দিয়ে আমাদের এই বাগানটা কিনা, এর অর্ধেক টাকা আমাদের উঠতেছে আর অর্ধেক টাকা আমাদের ঘাটতি পড়তেছে। এই আমরা লিন মিন করে দানা কিস্তি মিস্তি উঠিয়ে এই সমস্ত ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আমরা বিশাল ক্ষতির মুখে।
আমরা লিচু পাড়িয়ে ভাঙিয়ে প্যাকেট করে ঢাকায় পাঠাচ্ছি বিক্রি করার জন্য।
যে লোন করে আমরা বাগান কিনে করি, সেটা হলো এই বছরে সেভাবে লিচুর ফলন না হওয়াতে আমাদের মানে এনজিওর টাকা পরিশোধ করার মতো পরিস্থিতি নাই। এখন যে লিচু ভাঙছি তাতে হলো লোনের টাকাই ওঠে না, তা এনজিওর টাকা পরিশোধ করব কিভাবে? তা সেই হিসেবে ভালো না মানে এই হওয়ার কারণে, তা লিচুর ফলন ভালো না হওয়ার কারণে আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি।
আমাদের এই লিচু খরার কারণে, এই তাপমাত্রার কারণে আমাদের লিচু নষ্ট হয়ে গেছে, ফাটিয়ে গেছে, পচে গেছে। যে জায়গায় লিচু হয়তো 12-13 হাজার, সে জায়গায় লিচু হচ্ছে 1500, 2000 লিচু হচ্ছে।
এতে
খুব ক্ষতিগ্রস্ত আমরা।
তাপমাত্রার কারণে আমাদের লিচু মানে দেখেন এই যে অনেক নষ্ট হয়ে গেছে, ফেটে ফেটে গেছে, অনেক অনেক লিচু নষ্ট হয়েছে, যার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত।
আপনারা জানেন যে মাগুরায় হাজরাপুরি লিচু একটি ঐতিহ্যবাহী ফল, এটি অত্যন্ত সুস্বাদু এবং এর বাজার মূল্য বেশি থাকে। তো এবার আপনারা জানেন যে তীব্র দাবদাহের কারণে লিচুর ফলন কিছুটা কম হলেও কৃষকরা এই লিচুটা আগাম বাজারে তোলার কারণে তারা ভালো দাম পাচ্ছেন এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে কৃষকদেরকে বিভিন্ন ধরনের মাঠ দিবস, উঠান বৈঠক এবং প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদেরকে আমরা উদ্বুদ্ধ করেছি যাতে ফলনটা তারা বেশি করে বৃদ্ধি করতে পারেন। এছাড়াও বিষমুক্ত পদ্ধতিতে কিভাবে লিচু উৎপাদন করতে হয় এবং সেটা বাজারজাতকরণ করতে হয় সে বিষয়ে আমরা তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছি। তো এবারে আমরা আশা করছি যে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবেন।